আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কিভাবে আপনারা সৌদি আরবে কাজের পাশাপাশি ইন্টারনেট বিজনেস করবেন। এখন সৌদি আরবে আপনারা কাজের পাশাপাশি ভিপিএনের বিজনেস করতে পারবেন। হ্যাঁ, যারা বিজনেস করতে চান তারা আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা টেস্ট করতে চান টেস্ট পিন নিয়ে। হ্যাঁ, আর আপনারা খুব সতর্কর সাথে অপরিচিত মানুষের সাথে বিজনেস শুরু করবেন। যারা অনলাইনে দেখেন, ফেসবুকে মেসেজ দেখে আপনি পেমেন্ট করলেন, আপনি পিন পালেন না, আপনার টাকাটা মার গেল, ওইরকম লোকের সাথে আপনারা বিজনেস করবেন না। আমি আপনাদের সাজেশন দিতেছি, আপনারা এমন লোকের সাথে বিজনেস করবেন অপরিচিত, সে আপনাকে আগে মালামাল দেবে, তারপরে আপনি পেমেন্ট করবেন। এই কন্ডিশনে আপনারা কিনবেন। কারণ আমার কদিন আগে আমার এক বন্ধুর টাকা মার গেছে, তো এই মায়ের যা যাতে না যায়, আমাদের বাংলাদেশি ভাই যাতে লস না খায়, সেই জন্য আমরা শুধু দিতেছি বাকিতে। আপনার টাকা আগে দেওয়া লাগবে না, আপনারা আগে আমাদের কাছ থেকে পিন নেবেন, চালাবেন একদিন, তারপর পেমেন্ট করবেন। হ্যাঁ, আমি চাই না যে কোনো বাংলাদেশি ভাই আমাদের প্রতারিত হোক। তো যারা রিসেলার নিতে চান বা টেস্ট পিন নিতে চান, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে X VPN, যারা রিসেলার নেবেন, এগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ পিন, যখন কানেক্ট করবেন তখন থেকে এক মাস মেয়াদ হবে। তো আমি দেখাচ্ছি আপনাদের একটা রিসেলার লগ ইন করে। হ্যাঁ, আমাদের কাছে আপনারা সালাম সিমেও পাবেন ফ্রি ইন্টারনেট। এই যে রিসেলার লগ ইন করলাম, এই যে দেখেন আমাদের রিসেলারে কতটা পিন আছে, পঞ্চাশটা ইনঅ্যাক্টিভ পিন আছে। হ্যাঁ, আমি পঞ্চাশ জনকে এই পঞ্চাশটা পিন বিক্রি করতে পারবো। আর ইনঅ্যাক্টিভ পিন আপনার কখনোই ডেট যাবে না, যখন মোবাইলে কানেক্ট করবি তখন থেকে ডেট শুরু হবে। এই যে দেখেন টাইম দেখেন, একুশ তারিখ ছয় দু হাজার পঁচিশে আমি পিনগুলো কিনেছি। আর রিসেলার থাকলে আপনার একটা সুবিধা দেখেন, এখান থেকে আপনি যে কোনো সময় পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এখানে টিপ দিয়ে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। এই যে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, অনেকে আপনার পেমেন্ট পিন নেওয়ার পরে টাকা দেয় না, সেইগুলো আপনি এইভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আর ইনঅ্যাক্টিভ পিন এইভাবে ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ। যখন কানেক্ট করবি সেদিন থেকে এক মাস চলবে, এরকম ডেট দেখা যাবে। তো আমি আপনাদের একটা পিন কানেক্ট করে দেখাচ্ছি। আর যারা রিসেলার নেবেন, এখানে গিয়ে যারা পিন কিনবেন, এই যে পারচেস অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা পিন কিনতে পারবেন। এই যে এইটা কিনবেন, এটা আনলিমিটেড চলবে। তো যাদের পিন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর পিন কিনতে গেলে আপনার এখানে ব্যালেন্স লাগবে, এই ব্যালেন্সটা আপনাদের দরকার, এই ব্যালেন্সটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনারা কানেক্ট করবেন। আমি একটা পিন আমি কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। প্রথম কার্ডটাই আমি কানেক্ট করছি।
ইউজার পাসওয়ার্ড একসাথে কপি করে নিলাম। এবার চলে আসলাম এক্স ভিপিএনে। এক্স ভিপিএনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে, হ্যাঁ ইনস্টল করে ওপেন করলে আপনার এরকম আসবে। এই যে মি লেখা আছে, মি লেখার উপর চাপ দেবেন। চাপ দিয়ে এই যে সাইন ইন সাইন আপ, এখানে গিয়ে এই যে সাইন ইন, সাইন ইন এখানে চাপ দেবেন। এখানে ইউজার পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ডটা আমি কপি করে নিই, এই ডট কমের পরে পাসওয়ার্ড এটা, হ্যাঁ কপি করে নিলাম, পেস্ট করে দিলাম। কোনো স্পেস থাকলে হবে না। হ্যাঁ, তারপরে এই যে মোবাইলের ডাটা বা ওয়াইফাই লাগবে, মানে সাইন ইন করার সময় প্রথমবার ইউজার পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করার সময় মোবাইলের ডাটা বা ওয়াইফাই লাগবে। এই যে দেখেন লগ ইন হয়ে গেল। আমি এখানে আমি ডেট দেখতে পাবো, আজকে একুশ ছয় আর আমার ডেট এক্সপায়ারি একুশ সাতে। হ্যাঁ, তো এখন আপনারা কানেক্ট করবেন কিভাবে? এই যে হোমে যাবেন, হোমে গিয়ে হোমে গিয়ে আপনারা এই জায়গাতে চাপ দেবেন, চাপ দিয়ে এই অপশনটা বের করে নেবেন, এভারেস্ট লাইন টিএলএস থ্রি। হ্যাঁ, এখানে না থাকলে এই যে অলের ভেতরে পাবেন, অলের ভেতরে গিয়ে এরকম করে খুঁজবেন, ঠিক আছে? খুঁজে খুঁজে দেখবেন যে এরকম একটা জায়গাতে এভারেস্ট লাইন টিএলএস থ্রি আছে, এটা সিলেক্ট করবেন, তারপর কানেক্ট করবেন, কানেক্ট হয়ে যাবে। এখন আপনি আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা রিসেলারে লগ ইন করে দেখি পঞ্চাশটা পিন আমার ইনঅ্যাক্টিভ ছিল, এখন আমি রিফ্রেশ করব, এই যে উনপঞ্চাশটা হয়ে গেছে। হ্যাঁ, আর এটা যেমন আমি কানেক্ট করলাম, এই যে ডেট শুরু হয়ে গেছে, এই যে দেখেন এক্সপায়ারি ডেট। আপনারা রিসেলার যদি নেন, কানেক্ট না করলে আপনার এই ডেট যাবে না, এইভাবেই থেকে যাবে, পিন নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। তাই এই জন্য রিসেলার আপনারা নেবেন, রিসেলার নিলে এই সুবিধা। তো যারা কোনো সমস্যা থাকলে আমাদের জানাবেন, টাকা পয়সা না থাকলে আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা রিসেলার নেবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে।